ভালো কাজ করে চলেছেন, এ তো আপনারা দেখতেই পাচ্ছেন। নানা প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও এরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাট্য প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। বাঁচতে গেলে দেহের জন্য যেমন চাই খাদ্য, মনের জন্য তেমনি চাই আনন্দ। শুধু দেহের পুষ্টি পুষ্টি নয়, মনের পুষ্টি হচ্ছে বড় কথা। তাই তো নাচ, গান, অভিনয়, আবৃত্তি, খেলাধুলো এসবের প্রতি মানুষের এত চিরন্তন আগ্রহ। নাটক মানুষকে আনন্দ দেয়, ভাবায়, ভাবতে শেখায়, হাসায়, কাঁদায়। কারণ নাটকের মধ্যে জীবন এবং জীবনের মধ্যেই নাটক। অর্থ, কীর্তি, এ মানুষকে কখনো কোনো সার্বিক আনন্দ দিতে পারে না। আর পারে না বলেই জীবনানন্দ বলেছেন, জানি তবু জানি, নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত ক্লান্ত করে। কেন করে? বাগানে ফুল ফুটলো বলে বাগানের সৌন্দর্য, আকাশে চাঁদ ওঠে বলে আকাশের সৌন্দর্য, সমুদ্রে ঢেউ ওঠে বলে সমুদ্রের সৌন্দর্য। একটা ময়ূরের কি মূল্য যদি তার পেখম না থাকে? একটা পাহাড়ের কি মূল্য যদি তার সবুজের ছোঁয়া না পায়? একটা দিঘির কি মূল্য যদি তার টলটলে কালো জলে কিছু পদ্ম ফুল না ফোটে? গাছের সৌন্দর্য পাতা আছে বলে, মেঘের সৌন্দর্য রং আছে বলে, আর মানুষের সৌন্দর্য তার সংস্কৃতি আছে বলে। যে মানুষের মধ্যে বোধ নেই, মনন নেই, চেতন নেই, চিন্তন নেই, সৌন্দর্য নেই, ছন্দ নেই, সে আর যাই হোক মানুষ নয়। আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে সেটা আছে বলেই আপনারা এখানে উপস্থিত হয়েছেন। মাস্টারমশাই ছাত্রকে জিজ্ঞেস করছে, বলতো বাবা, ডাব খেলে কি হয়? ছেলেটি বললো, খেলে কি হয় বলতে পারবো না স্যার, তবে না খেলে নারকেল হয়। তা আমাকে সবাই বলে যে আপনি এই 76 বছর বয়সে আজকে দিল্লি, কালকে আবার চলে যাবেন আসাম, কি করে করছেন? মানে আপনি এই করে এই নাটক করে আপনার কি হয়? আমিও তেমনি বলি যে করলে কি হয় বলতে পারবো না, তবে না করলে অর্ধশিক্ষিত হয়। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।